Welcome back তোমাদের সবাইকে। খাবারটা ভালোভাবে আমি দেখাতে পারছি না, কিভাবে কি করলে দেখা যাবে বুঝতে পারছি না। আজকে নিরামিষ, এখানটায় বাঁধাকপি চচ্চড়ি, এখানটায় আজকে একাদশী সরি, আর এখানটায় হচ্ছে কি এটা সাবুর একটা রেসিপি রয়েছে, শসা আর বাদাম।
একাদশী ভাজা
বাদাম এত খাবো না আমি, চলো খাই, খাচ্ছি। সকালে একবার খেয়েছি
দিন হলো ওটা থাক,
বাঁধাকপি আলুর। হুম, বাবা ঠিক ভালো হয়েছে মা, সেই টেস্টি হয়েছে গো। বাঁধাকপি আলুর তরকারিটা দারুণ হয়েছে তো।
লবণ দিলে টেস্ট।
হুম, যেটা খাচ্ছি ওটা শেষ হওয়া
আচ্ছা
এক বস্তা নিয়ে যাও। সেদিন আমাকে জিজ্ঞেস করছিল।
ও ঠিক আছে, দেশের ধান
হুম,
আপনি নেবেন?
তুমি নেবে?
আরও আছে।
হুম, আচ্ছা আচ্ছা বলে ওনারটা খালি আমাকে খাওয়ানোর ধান্দা। যদি কিছু ভালো বলেছি তখন আমাকে আরও দেবে। কিছু কিছু মানুষ চেষ্টা করে কত কম দেওয়া যায়, কত অল্প দেওয়া যায়, আর মাগুলো চেষ্টা করে কত বেশি বেশি খাওয়ানো যায়।
সবজির আলু নেবে? আমি একটা নিয়ে আসি।
লাভলি হয়েছে, লাভলি। কলা আমি খাই না, আপেল কাটবে বলেছিলাম, আপেল খেতে ভালো লাগে না, তাও সকালে খেয়েছি। সকালে মনে হয় একটা গোটা আপেল খেয়েছি না মা?
একটা গোটা গোটা নয়, একটা খেয়ে ফের অর্ধেক, জানো, একটা ফের অর্ধেক খেয়েছি, দুটো পেটে দিলাম।
ভোগের তুলসী পাতা। হুম, শসা নিয়েছো তুমি? শসা নাওনি না?
খাওয়া হয়ে গেছে না? আমি খাওয়া হয়ে গেছে।
হুম, হয়ে গেছে।
হুম।
আর একাদশী, আমি ভাবলাম একাদশী ভিডিওটাই দিই। কালকে কী করবে জানো মা?
হ্যাঁ,
এক্ষুনি শাক তুলবো বুঝলে, শাক আর আলু।
সিদ্ধ করে মাছ ঠিক আছে।
হ্যাঁ, শাক আর আলু সেদ্ধ, তার সঙ্গে হচ্ছে
ডাল চচ্চড়ি।
ডাল। ডাল ওর সাথে দিয়ে দেবে,
ও।
লঙ্কা ভেজে। হুম, ডালটা আলাদা করবে।
হুম, ডালটা আলু চচ্চড়ি করবো, ঠিক আছে।
বাবলু সকালে ভাত খাবে,
নুন আলু কী দিয়ে খাবো? পেঁপে সিদ্ধ দেবো আর ডাল। ঘাম হয় না তো, চাদরটা খুব মোটা।
পুরোটা চাপা দিইনি, পা চাপা দিলে ঘাম হয় বাচ্চাদের। পা দুটো খোলা রাখতে হবে, এই পায়ের ওপর থেকে কোমর পর্যন্ত দিয়ে যা চাপা দিয়ে। পাটা যদি এক্ষুনি চাপা দিয়ে এক্ষুনি হয়। বাদামগুলো খেতে খুব ভালো লাগে। আজকে মা পায়েসটা করেনি, একজন খুব রিকোয়েস্ট করেছে ওই পায়েসের ভিডিও করতে।
করেছে?
হুম, না
তাহলে রাত্রে করবো। ঠান্ডা।
ভিডিও করতে গেলে তো খেতে হবে, আমার ওই পায়েসটা খেতে ভালো লাগে না। মিষ্টি মা করে নিয়ে যায়, পায়েসটা আমি ভাই খাবারও খাই না। বাকি এই যে আলু আর সাবু দিয়ে এটা দারুণ লাগে খেতে। তরকারিটা তো আজকে কোনো কথা হবে না।
হুম, রাত্রে কি সাবু আলু ভাজা করবো
হুম,
না কি করবো রাত্রে? সবজি আছে একটু, যদি না দেবে।
না তো কিচ্ছু নয়।
হুম,
ভাইকে বলবো একটা মাজা আনতে,
ঠিক আছে।
তো আমি মাজা খেয়ে ঘুমিয়ে পড়ি, ছোটো মাজা।
কালকে পালন কটায় মা?
নটা পঁয়তাল্লিশ।
আমি এই বাড়িতে দেখতে পাচ্ছ সকালে চলে এসেছি। মা হচ্ছে গিয়ে যেত আজকে আমার জন্য খাবার নিয়ে, যেহেতু এখন ডিসেম্বর, ওদের পরীক্ষা হয়ে গেছে সব। অনেকে পড়ার জন্য বলছিল জানো মা, টিউশনের জন্য বলছিল অনেকে, আমি নিলাম না বাবলুর জন্য, খুব চাপ বুঝলে মা।
হুম,
কালকে বেরিয়েছিলাম টিউশনের জন্য বলছিল অনেকে।
দেখ দুটো একটা নিতে পারো,
হুম, কী করে গো, বই খাতা ছিঁড়ে কুটে একাকার করে দেবে।
তা থাকবে দরকার নেই। ও।
তারা যেটাতে লিখবে ও সেইটা লাগবে। চলো ভিডিওটা শেষ করে দিই, সবাই ভালো থেকো। কালকে ভালো কিছু রান্না হবে, কালকে চেষ্টা করবো ভালো কিছু ভিডিও দেওয়ার। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ।